পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন নদিয়া জেলা কমিটির উদ্যোগে পবিত্র রমজান মাস উপলক্ষে সহকর্মীদের নিয়ে ইফতারের আয়োজন করা হলো নদিয়ার কৃষ্ণনগর সংখ্যালঘু ভবনে। সংগঠনের চেয়ারম্যান মানস রঞ্জন ভূঁইয়া এবং রাজ্য আহ্বায়ক প্রতাপ নায়কের নির্দেশে এই ইফতারের আয়োজন বলে জানান সংগঠনের কর্মকর্তারা। এদিনের অনুষ্ঠানে হিন্দু সম্প্রদায়ের মানুষরাও সমানভাবে ইফতার অনুষ্ঠানে অংশগ্রহণ করে।
যে কর্মচারী ফেডারেশনের নদিয়া শাখার উদ্যোগে যে আজকের ইফতার পার্টি, এটাকে আমরা স্বাগত জানাচ্ছি। কারণ এটা প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের শ্রদ্ধেয় দাদা সাধন ঘোষের নেতৃত্বে এবং কর্মকর্তাদের নেতৃত্বে আজকের যে ইয়ে, নিশ্চিতভাবে এটা একটা ভালো দিক আছে। এবং এখানে এটা সম্প্রীতির বার্তা যেমন দেওয়া হয়, আমরা জানি যে ইসলামে যে পাঁচটা স্তম্ভ আছে তার মধ্যে রোজাকে তৃতীয় স্তম্ভ ধরা হয়। রোজা, নামাজ, হজ, জাকাত আর কালেমা। তো রোজা তো একটা ফার্সি শব্দ এবং এর আরবি প্রতিশব্দ হচ্ছে যে সিয়াম। সিয়াম মানে হচ্ছে মানে পরিহার করা বা বিরত থাকা। প্রত্যেকটা আমরা যেমন সারাদিন সেই ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত পানাহার থেকে বিরত থাকি, আমরা সমস্ত পাপাচার থেকে বিরত থাকি, সমস্ত অন্যায় থেকে বিরত থাকি, এবং আমরা এই যে একসঙ্গে বসে সবাই একসঙ্গে বসে, সে বড়লোক গরিব সমস্ত শ্রেণীর মানুষ, হিন্দু মুসলিম সমস্ত শ্রেণীর মানুষ একসঙ্গে বসে এই যে খাওয়াটা, ইফতার করাটা, এটা কিন্তু আমরা একটা সম্প্রীতির বার্তাও কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দেওয়ার আমরা দিই।
এটা কিন্তু নতুন কিছু নয়, কারণ এর আগেও আমি নেতৃত্বে আমি এখানে এসেছিলাম এবং এটা সম্বন্ধে আমি ওয়াকিবহাল। আমি একটা জিনিসে বিশ্বাস করি, ইসলাম শব্দের অর্থ হলো I shall love all mankind. আমরা সমস্ত মানুষকে ভালোবাসি। তাহলে সমস্ত মানুষকে ভালোবাসি এরকম একজন সম্প্রদায় বলতে আমি ইসলামকেই কিন্তু ইন্ডিকেট করছি। আর আরেকটা জিনিস মনে রাখতে হবে যে বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে, মানুষ সুন্দর ইসলামে, আর ইসলাম সুন্দর দেশপ্রেমে। আর এই দেশপ্রেমে উদ্ভাসিত হয়ে আমার সংখ্যালঘু ভাইরা কাবায় যান। কাবায় গিয়ে আল্লাহ তাআলার উদ্দেশ্যে কি বলেন? তারা বলেন লাব্বাইকা লাব্বাইকা লা শরিকা লাকা উমে আমা লাব্বাইকা লাব্বাইকা, অর্থাৎ হে আল্লাহ তোমার বান্দা হাজির। আর আল্লাহ বলেন হে আমার প্রিয় বান্দা, আমি তোমার সঙ্গে ছিলাম, আছি এবং থাকব। আর আমি বলছি, আমরা বলছি, তুমি তোমরা, সে তারা, যে যারা, রাম শ্যাম যদু মধু অমর আকবর অ্যান্টনি, সবাই ইসলামের সঙ্গে ছিল, আছে এবং থাকবে। এটাই আমার বিশ্বাস, এটাই আমার অনুভূতি। অনুভূতি হোক স্বপ্নের আলোক, অগ্রগতি হোক সামাজিক চিন্তাধারা, বিবেক হোক জাগ্রত, আর মানবিক মূল্যবোধ হোক সুস্থ গণতান্ত্রিক শিক্ষার আদর্শ। মানবিক মূল্যবোধ যদি কোথাও থেকে শিখতে হয়, সেটা কিন্তু ইসলামের কাছ থেকেই শিখতে হবে। এটা আমার অভিজ্ঞতা, এটা আমার অনুভূতি।